আজকে আমি এক বাটি মুসুর ডাল আর কাঁচা কলা দিয়ে এমন একটা রেসিপি আপনাদেরকে বানিয়ে দেখাবো, যেটা কিনা দুপুরে এবং রাত্রে দুবেলাই ভাত রুটির সঙ্গে খেতে লাগবে অসাধারণ। আর এইরকম একটা খাবার থাকলে কিন্তু মাছ মাংসের কথা আপনারা ভুলেই যাবেন। নমস্কার বন্ধুরা, আমি সুচেতা। তাহলে চলুন এবার ভিডিওটা শুরু করা যাক। আমি এখানে সাতটা কাঁচা কলা নিয়েছি। কলার দুই প্রান্তটা কেটে বাদ দিয়ে ফেলে দেব আর খোসাটা রেখে দেব। খোসাটা কিন্তু আমি বাদ দেব না। আর আমি প্রথমে যে বাটি দেখিয়েছি সেই বাটি মেপেই কিন্তু এক বাটি মুসুর ডাল এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। জলটা ভালো করে ছেঁকে আমি শুকনো করে একটা পেস্ট বানিয়ে নেব। ফ্রাইং প্যানে আমি কাঁচা কলাগুলো নিয়ে নিচ্ছি। কাঁচা কলাগুলোকে আমি একটু সিদ্ধ করে নেব। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম আর সামান্য লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে একটা ঢাকনি দিয়ে সিদ্ধ করব। দেখুন সিদ্ধ হয়ে গেছে। আমি একটা কাঁটা চামচ দিয়ে চেক করে নিচ্ছি। চামচটা খুব সহজে গেঁথে যাচ্ছে, তার মানে সিদ্ধ হয়েছে। আর জল থেকে কলাগুলোকে আমি তুলে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে কলার খোসাটা আমি এভাবে ছাড়িয়ে নেব। অল্প গরম ছিল তাই আমার একটু ছাড়াতে অসুবিধা হচ্ছিল। আপনাদের হাতে যদি সময় থাকে একটু আগে থেকে সিদ্ধ করে একটু ঠান্ডা করে নিয়ে খোসাটা ছাড়াবেন। দেখুন এই খোসাটা আমি বাদ দিয়ে ফেলে দেব আর ভেতরের অংশটা দিয়ে আমি আজকের রেসিপিটা আপনাদেরকে বানিয়ে দেখাবো। ততক্ষণ আমার মুসুর ডালটা বেটে নেওয়া হয়ে গেছে। আমি দেখতেই পাচ্ছেন কতটা শুকনো করে ডালটা বেটেছি। আমি জল না ব্যবহার করে ডালটা বেটেছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুনের একটু বেশি পেঁয়াজ বাটা, হাফ টিস্পুন রসুন বাটা, হাফ টিস্পুনেরও কম আদা বাটা, পরিমাণ মতো লবণ, সামান্য হলুদের গুঁড়ো, সামান্য লাল লঙ্কার গুঁড়ো, একদম সামান্য গরম মশলার গুঁড়ো। গুঁড়ো মশলাগুলোকে আমি মুসুর ডালের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এবার আমি সিদ্ধ করা কাঁচা কলাটা হাত দিয়ে একটু মেখে রেখেছিলাম, সেইটাকে এই ডালের সঙ্গে ভালো করে হাত দিয়ে চেপে চেপে যতটা সম্ভব মিহি করে মেখে নেব। এই কাজটা হাত দিয়ে খুব ভালো হয়, তাই আমি হাত দিয়ে করছি। ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার সামান্য একটু খাবার সোডা দিয়ে এই মিশ্রণটাকে আমি একটু ফেটিয়ে নেব। তাতে আমি যে কলা আর মসুর ডাল দিয়ে বড়া বা কোপ্তা বানাবো সেটা খুব ফ্লফি হবে এবং ভেতরে গ্রেভিটাও খুব সুন্দরভাবে ঢুকে যাবে। মোটামুটি চার পাঁচ মিনিটের মতো আমি এটাকে ফেটিয়ে নিয়েছি। ততক্ষণে কড়াইতে আমি সর্ষে তেল গরম করতে দিয়েছিলাম। এবার ছোট ছোট বড়ার মতো এই তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। সর্ষের তেলে কিন্তু এই রান্নাটা খেতে বেশি ভালো লাগবে। আর আমি kanchkolar kofta curry বানাবো, তবে এই কোপ্তাগুলো কিন্তু এরকম ভাজা অবস্থাতেও খেতে বেশ ভালোই লাগে ডালের সাথে। আর কারি করলে তো তার টেস্ট আরও বেড়েই যাবে। দেখুন আমি এই কোপ্তাগুলোকে বা বলগুলোকে একটু উল্টে পাল্টে ভেজে নেব।
এর আগেও আমি নানা রকমের কোপ্তার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, সেগুলো যদি দেখতে চান আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারেন। কোপ্তাগুলো বা বড়াগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি তেলটা ছেঁকে তুলে নেব। আরও কিছু কোপ্তা দিয়ে ওই একইভাবে আমি লাল করে একটু ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ভাজা করবেন, না হলে কিন্তু ভিতরটা কাঁচা রয়ে যাবে আর বাইরেটা পুড়ে যাবে, তখন কিন্তু রান্নাটা মোটেও খেতে ভালো লাগবে না। এই কোপ্তাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে রাখছি। এবার আমি এই কোপ্তা ভাজার তেলের মধ্যে কিছু আলু বড় বড় করে কেটে রেখেছি, যেমন মাংসের আলু কাটি ঠিক সেই রকম করে, সেগুলোকে আমি লাল করেই ভেজে নেব। আলুটা যদিও অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, শুধুমাত্র কোপ্তা দিয়েও কারিটা বানাতে পারেন। আলুগুলো দেখুন লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। ওই ভাজার তেল থেকে কিছুটা তেল আমি তুলে রেখেছি আর অল্প একটু তেলে আমি রান্নাটা করছি। দিয়ে দিলাম হাফ টিস্পুনের মতো গোটা জিরে আর দিয়ে দিলাম দারচিনি দুটো, ছোটো এলাচ, একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা দু টুকরো করে। ফোড়নের জিনিসগুলো থেকে খুব সুন্দর মতো গন্ধ বেরোলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। আমি মোটামুটি থ্রি টিস্পুনের মতো পেঁয়াজ বাটা এখানে দিলাম আর দিয়ে দিচ্ছি ওয়ান অ্যান্ড হাফ টিস্পুন রসুন বাটা, দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন আদা বাটা। এখানে আমি ওয়ান টিস্পুন জিরে আর ওয়ান টিস্পুন ধনে একসঙ্গে শিলে বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। সমস্ত বাটা মশলাগুলোকে ভালো করে কষাবো যতক্ষণ না কাঁচা গন্ধ চলে যাচ্ছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুনের মতো টমেটো পেস্ট, সামান্য একটু জল দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে আমি আবারও ভালো করে কষালাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো কিছু মশলা, হাফ টিস্পুনের মতো ঝাল লঙ্কার গুঁড়ো, ওয়ান টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর সামান্য একটু চিনি, মানে হাফ টিস্পুনের মতো আমি চিনি দিয়েছি এখানে। কোপ্তা কারি একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে, মানে ঝাল মিষ্টি হলেই খেতে ভালো লাগে। এবার আলুগুলো দিয়ে আমি একটু কষিয়ে নেব। মশলা এবং আলু ভালো মতো কষানো হয়ে গেলে এর মধ্যে আমি মশলার বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে আলু সিদ্ধ হতে দেব। দেখুন আমি মোটামুটি দশ মিনিটের মতো ঢাকা দিয়ে আলুটাকে সিদ্ধ হতে দিয়েছিলাম। আলুটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি কোপ্তাগুলো এই কারির মধ্যে দিয়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু অফ করে দেব। কোপ্তাগুলো খুবই ফ্লাফি, তাই কারির মধ্যে দিয়ে ফোটালে কিন্তু কোপ্তাগুলো ভেঙে যাবে। এর মধ্যে সামান্য গরম মশলার গুঁড়ো আর একটু ঘি ছড়িয়ে দিলাম। এবার পাঁচ মিনিটের মতো আমি একটু ঢাকা দিয়ে রেখে দেবো, তাতে কোপ্তার ভেতরে গ্রেভি চলে যাবে। ব্যাস, তৈরি হয়ে গেল কাঁচকলা আর মুসুর ডালের কোপ্তা।